আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখবেন আমার বাড়ির ছাদের উপরে আমি কিছু ফসল করছি, যেরকম টমেটো গাছ। আর এখন এই যে গাছটা দেখতেছেন সেটা হলো জাম্বুরা গাছ। কোন দেশে কি বলে জানি না, কিন্তু আমাদের গাজীপুরে এটাকে জাম্বুরা বলে আমরা সবাই চিনি। আপনার এই যে এই যে জাম্বুরা ফল, ছোট ছোট ফল ধরছে, এখনো বড় হয়নি। যে পাশেও কিছু আছে দেখেন, এই যে এ পাশেও কয়েকটা আছে। তো এগুলা যখন বড় হবে তখন খাওয়ার উপযোগী হবে। যে এখন দেখাবো আপনাদের এই যে স্ট্রবেরি ফল, এই যে ছয়টা স্ট্রবেরি ফল ধরছে এই পাশে, চারটা পাকছে, দুইটা এখনো পাকে নাই, দেখছেন? এই যে এই যে হ্যাঁ। আর এ পাশে আছে দুই তিনটার মতো। এগুলো টমেটো গাছ, টমেটো কিছু কিছু পাকে, কিছু কিছু খাই। আর এটা হলো সবেদা গাছ, এই যে সবেদা ধরে আছে। এই যে সবেদা খুব মিষ্টি, হ্যাঁ খুব ভালো লাগে সবেদাগুলো। এইগুলো সিম গাছের টাল দিছি আমরা, হ্যাঁ পরে এই মাচাটাকে আমরা টাল বলি। বেশ কিছুই ফল গাছ আছে আমাদের। আর রমজান আইসা পড়ছে, পয়লা মেতে হয়তো রমজান হবে। এই যে বেগুন, লম্বা বেগুনগুলো বেগুনির চপের জন্য দিয়েছি, লাগিয়েছি। অনেকগুলো বেগুন ধরছে। তো আমরা সবাই যদি সবার ছাদে কিংবা বাড়ির পাশে খালি জমিতে এভাবে লাগাই লাগাই যদি কিছু ফসল করি, তাহলে খাওয়ার জন্য আর কি উপযোগী হবে, আর শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। যে আম গাছ, আম গাছে ফল এসেছে, মানে বইল এসেছে ফুল, এটা থেকে আর কি আম হবে। তারপরে যে কিছু ফুল গাছ আছে, এই যে স্ট্রবেরি গাছ লাগাইছি, এটা তো স্ট্রবেরি ফুল আসছে, এটাও স্ট্রবেরি গাছ, ফুল গাছ। এটা হলো আপনার কমলা গাছ, আর এটা হলো লেবু প্লাস আনার, আপনার সরি মালটা, এক গাছে কলপ দেওয়া। এই যে পেয়ারা গাছ, এই যে ছোট গাছে পেয়ারা এসেছে, এই যে পেয়ারা। আমড়া গাছ, হ্যাঁ এটা আমড়া গাছ। এই যে আমার বাবা, বাবা আমরা এই যে আমরা ধরতেছে, এই যে আমরা এই বাবা বাবা ছিঁড়ে না, ও একটা ছিঁড়েই নিল। ও খায়, আমরা খাই, আমরা টক তো টক পছন্দ করে। এটা হলো বেদেনা গাছ, আনার, আনার ফুল আসছে। এখানেও স্ট্রবেরি চারা। এটা লিচু গাছ, এই যে লেবু গাছ, এগুলা লেবু, এটাও লেবু গাছ। এটা হলো আপনার মালটা গাছ, এই যে মালটা এসেছে, মালটা গাছ। আর ছাদের উপরেই আমরা কিছু কিছু ফুলের টব কিংবা বালতি, ড্রাম, এই যে লাউ আপনার লাগাই। নিচে আমাদের আরেকটু জমি আছে, ওটা থেকে মাটি এনে তারপর আমরা লাগাই। তো মনে করেন আমরা যদি সবাই একটু একটু করে করি, নিজেরা খাওয়ার জন্য অন্তত মনে করেন কিছুটা ভেজালমুক্ত খাবার খাওয়া যাবে আর কি, কোনো ফরমালিন নাই, কিছু নাই, খেতে পারি আর কি। এই যে এটা হলো কমলা গাছ, কমলা গাছে কমলা এসেছে। এই যে একটা কত বড় লাউ, আজকে এই লাউটাকে কাটবো, তরকারি রান্না করবো লাউটা কেটে। আমরা সবাই সবার জায়গা থেকে যদি একটুখানি আমাদের খালি জায়গা থাকে যেখানে মানে গাছ লাগানো যাবে, ড্রাগনের ফুল এখন আসে নাই, আমরা সবাই আমরা সবাই নিজ নিজ দায়িত্বে কিছুটা আর কি আমরা ফসল করি, খাই, তাহলে মনে করেন আমাদের দ্রব্যমূল্যটা এত পড়বে না। যে গবাদি পশু, কবুতর, আমরা কবুতর অলৌকিকভাবে আমাদের মুরগিগুলো মারা যায়, অনেকগুলো মুরগি ছিল, প্রত্যেকটা মুরগি মারা গেছে। সবাই দোয়া করবেন যেন আমি বা আমার পরিবার এভাবেই ফসল লাগায় বা পশু পাখি পালে, তাতে মন ভালো থাকে আর কি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সৌদি গিয়ে পরিবারের পাশে একটা সাপোর্ট হয়ে দাঁড়াতে পারি, আমার পরিবার যেন ভালো চলতে পারে, সচ্ছলভাবে চলতে পারে, তার জন্য কিন্তু আমার বাহিরে যাওয়া। বাহিরে গিয়ে যদি পরিবারের মুখে একটু হাসি ফোটাতে পারি তাহলে নিজেকে খুব ধন্য মনে করব। কারণ আজ পর্যন্ত আমার ফ্যামিলিকে আমি কোনোভাবে সাপোর্ট দিতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।